চট্টগ্রামের চন্দনাইশে আহলে সুন্নাত ওয়াল জামাত বাংলাদেশ বৃহত্তর চন্দনাইশ উপজেলার উদ্যোগে বৈষম্য বিরোধী আন্দোলনে শহীদদের স্মরণ, শহীদ আল্লামা নুরুল ইসলাম ফারুকী হত্যার বিচার, সাত্তান্বেষী মহল কর্তৃক আউলিয়ায়ে কেরামের মাজার ভাঙার অপচেষ্টা, বিভিন্ন ধর্মাবলম্বীদের উপাসনালয়ে হামলা, সুন্নি আলেম ওলামাদের অপসারণ করে মসজিদ ও মাদ্রাসা দখলের প্রতিবাদ ও দেশের সমৃদ্ধি কামনায় শান্তি ও সম্প্রীতি সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার 30 আগস্ট বিকাল 3টায় গাছবাড়িয়া খানহাট ওয়ান আজিজ সেন্টার মার্কেটের সামনে শান্তি ও সম্প্রীতি সমাবেশ ও পরে একটি বিক্ষোভ মিছিল চট্টগ্রাম কক্সবাজার মহাসড়ক সহ উপজেলার প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে উপজেলা সদরে গিয়ে শেষ হয়। আহলে সুন্নাত ওয়াল জামাআত বাংলাদেশ চট্টগ্রাম দক্ষিণ জেলা সভাপতি অধ্যক্ষ শাহ খলিলুর রহমান নিজামের সভাপতিত্বে বাংলাদেশ ইসলামী ফ্রন্ট চন্দনাইশ উপজেলা যুগ্ম সাধারণ সম্পাদক মাওলানা আমিনুল্লাহর সঞ্চালনায় শান্তি ও সম্প্রীতি সমাবেশে প্রধান অতিথি ছিলেন বাংলাদেশ ইসলামী ফ্রন্টের ভারপ্রাপ্ত মহাসচিব এম এ রহিম। উদ্বোধক ছিলেন আহলে সুন্নাত ওয়াল জামাআত বাংলাদেশ চন্দনাইশ উপজেলার সভাপতি অধ্যক্ষ খাজা মোহাম্মদ মোবারক আলী। প্রধান বক্তা ছিলেন বাংলাদেশ ইসলামী ফ্রন্ট প্রসার উপকমিটির সদস্য মাওলানা এনাম রাজা। এতে বিশেষ অতিথির বক্তব্য রাখেন মাওলানা আহমদ হোসাইন আল কাদেরী, মাওলানা আবুল কাশেম আনসারী, সাবেক ভাইস চেয়ারম্যান মাওলানা মোহাম্মদ সুলাইমান ফারুকী, পীরজাদা মুফতি আশেকুর রহমান হাফেজ নগরী, মোহাম্মদ ফয়েজুল্লাহ খতিবী, অধ্যক্ষ সিরাজুল ইসলাম, কাজী ওয়াহিদুর রহমান, কিবরিয়া আজম, আলমগীর ইসলাম বৈদি, নজরুল ইসলাম, অ্যাডভোকেট মোজাম্মেল, তাকরিমুল হক, আইয়ুব তাহেরি, মোজাম্মেল হক তালুকদার প্রমুখ।
Snow Music Studio.